হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে 2024-এর দুইটি ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। তো একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল মেম্বার, আরেকটি হচ্ছে গুরুজি চেয়ার। আমার একজন কাস্টমার নাম হচ্ছে সাদ্দাম ভাই, উনি থাকেন হচ্ছে আপনার গাজীপুরে। উনি আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে তারপরে আমাকে আমার ফ্যাক্টরিতে আসছেন, এসে দুটি ফার্নিচার অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার এলাকার ডেলিভারি দিতে যাচ্ছি। তো উনি নিয়েছেন ওনার এলাকার মসজিদের জন্য একটি প্রেসিডেন্সিয়াল মেম্বার, দুইটা জিনিস নিয়েছেন, একটি প্রেসিডেন্সিয়াল মেম্বার নিয়েছেন, একটি নিয়েছেন গুরুজি চেয়ার। তো আমি এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা আপনার দেখা দিই। মেম্বারটা হচ্ছে পাশে হচ্ছে 3 ফিট, উচ্চতা 7 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতের মেস্তুনি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজগুলো করা হয়েছে। আর এই যে হাতাগুলো, এই হাতাটা কিন্তু সলিড 3-3 হাতা নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কাগজ ফিনিশিংটা। উনি একটা নিয়েছেন হচ্ছে কাঠ কালার, আরেকটা নিয়েছেন হচ্ছে কাঠ গোল্ডেন। তো এটা হচ্ছে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আপনাদের এই সাইডটা আমি একটু দেখাই দিই, এই সাইডটা কতটা কারগজ, কতটা ফিনিশিং, এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর এই যে পিলারটা, আপনার এই পিলারটা কিন্তু সলিড 4-4 পিলারটা কিন্তু নেওয়া হয়েছে। আর এই যে কারগজ ফিনিশিংটা কতটা সুন্দর লাগতেছে আপনার নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। জানি না ভিডিওতে কতটা সুন্দরভাবে আসতেছে। তো দেখুন এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। আর এই যে এই কালারটা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার। এটার ভিতরে আপনারা চাইলে পানি দিয়েও এই কালারটা আপনারা ধুইতে পারবেন। তো এটা কারগজ ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ডাবা এই কাজগুলো করানো হয়। তো সলিড কাঠের ভিতরে খোদাই করে এই কাজগুলো আমরা করে থাকি। এটার ভিতরে ফাইবার গুলো দেখতেই পাচ্ছেন, স্পষ্টভাবে চিরি চিরি ফাইবার গুলো বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে যদি ফাইবার না থাকে সেটা কিন্তু কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। তো আর আরেকটা জিনিস আপনাদের দেখা দেয়, যে পায়াগুলো, এই পায়া কিন্তু সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু সলিড 5-5 পায়া নেওয়া হয়েছে। কতটা মোটা পায়াটা নেওয়া হয়েছে আপনারা কিন্তু নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা যদি নিতে চান, এই মেম্বারটার দাম পড়বে হচ্ছে অনলি 80,000 টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা সলিড চিটাগাং সেগুন কাঠ না, তাকে এই ফার্নিচার গুলো পুরোই ফ্রি দেওয়া হবে। আপনারা আমার ফ্যাক্টরিতে এসে দরকার হলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপরে আমার থেকে ফার্নিচার কিনবেন। EVA ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল গুরুজি চেয়ার। এই গুরুজি চেয়ার ভিতরে আপনারা বসতে পারবেন।
এটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। আর এই যে হাতাটা, এই হাতাটা কিন্তু সলিড 3 3 হাতা নেওয়া হয়েছে। এই কারুকার্য ফিনিশিংটা এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারেন। দেখুন ফাইবার গুলো, চিরি চিরি ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই গুরুজি চেয়ারটা যদি নিতে চান, এই গুরুজি চেয়ারটার দাম পড়বে হচ্ছে 65,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কারুকার্য ফিনিশিং। এই দেখুন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ হাতের মিস্ত্রি দ্বারা খোদাই করে কিন্তু এই কাজগুলো করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে পায়াটা, এই পায়াটা কতটা মোটা পায়া নেওয়া হয়েছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই পায়াটা কিন্তু সলিড 4-4 পায়া নেওয়া হয়েছে। আর এই প্রেসিডেন্সিয়াল গুরুজি চেয়ারটা যদি নিতে চান, তাহলে প্রেসিডেন্সিয়াল গুরুজি চেয়ারের দাম পড়বে হচ্ছে 65,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু বসে আপনার দেখাই দিই, বসলে কিন্তু একটা কিন্তু অন্যরকম কিন্তু ভাব চলে আসতেছে, তো নিজের চোখে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই যদি আপনার এই গুরুজি চেয়ারটা যদি নিতে চান, তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু সবসময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই, কারণ সলিড চিটাগাং সেগুন কাঠেই আমি কিন্তু ব্যবসা করি। আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি কিন্তু সবসময় র অবস্থা রাখি, প্লাস র অবস্থা ভিডিও করি, প্লাস হচ্ছে এরকম যেগুলো আমার ডেলিভারি যায় সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করি। কারণ হচ্ছে আপনারা কাঠগুলো চিনতে পারেন, আমি কি কাঠে ব্যবসাটা করি, আমি কি আম কাঠে ব্যবসাটা করি নাকি জাম কাঠে ব্যবসাটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থা রাখা হয়। আর এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটা যদি নিতে চান, এই মেম্বারটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়। আর এই প্রেসিডেন্সিয়াল আপনার গুরুজির চেয়ারটা যদি নিতে চান, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো করা হয়। নিচ সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন কত চমৎকার ভাবে করা হয়েছে। এই গুরুজি চেয়ারটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 65,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাকে এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দেওয়া হবে। আর আমার ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। তো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।